Hello guys, back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি মনে অনেক অনেক ভালো আছি। দেখো আজকে আমরা চলে এসেছি হচ্ছে, এটা হচ্ছে এলাম বাজারের মন্দির। দেখো কত সুন্দর, এটা হচ্ছে দেবনাথের মন্দির। মানে সে একাই এই মন্দিরটা তৈরি করেছে, কেউ লাগে না। অনেক সুন্দর জায়গাটা করেছে দেখো। আর ওই পাশে দিদি জামাইবাবু মানে সবাই ই করতেছে।
দুটো ব্রিজ, দুটো ব্রিজ, অজয় নদী দুটো ব্রিজ।
আর দেখো অজয় নদীতে দুটো ব্রিজ, ওটা হচ্ছে পুরনো, এটা হচ্ছে নতুন। অনেক সুন্দর জায়গা এটা, বিশ্বাস করো খুব সুন্দর সুন্দর। কিন্তু ওই দেখো ওই যে কারা দোল্লা খেতেছে, চলো তোমাদের দেখাবো। চলো দেখো আমরা এখন দোল্লা খেতেছি, দেখো হেব্বি সুন্দর।
চুলমুল সব ভুল্লুক হয়ে গেছে।
দেখো দেখো আজকে অনেক জায়গায় ঘুরেছি, অনেক অনেক জায়গায় ঘুরেছি। আজকে আমরা জঙ্গলে গেছিলাম, গণজঙ্গলে গেছিলাম, গড় জঙ্গলে না গড় জঙ্গলে গেছিলাম।
অনেক এনজয় করেছি আজকে, গড় জঙ্গল।
তারপর মানে একশো আটটা মন্দির দেখেছি। তোমাদের সব কিছু আমরা এর আগের ভিডিওতে আমরা মানে পোস্ট করেছি। এখন তোমরা দেখো আমরা সবাই দোল্লা খেতেছি, কি মজা। তোমাদের জায়গাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপাতত আমি দোল্লা খেই, পরে ভিডিওতে আবার দেখাবো।
ওই ওই মুটিয়ে তোলো, উঠো। আরে যখন নিচে কর।
আমার একটু বাসায় ধুইতেছে। ঠিক আছে
এ সেই কিন্তু মেলার মতন লাগতেছে, মনে হচ্ছে মেলা হচ্ছে নি। ওই
হ্যালো গাইস, মার একটু উঠাও, মার একটু উঠাও, জুম করে মার উঠাও।
শিবনা ওরম করবো নাকি?
পা নামার আগে পা নামার আগে উঠাও, ওই যে দেখো পা নামার আগে।
দেখো এই যে আমার মা, দেখো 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 কত সুন্দর ই খেতেছে। না ওটা দাদা দেখো হেব্বি সুন্দর খেতেছে, দেখো মা। দেখো ওইটা হচ্ছে ভাই, ওটা হচ্ছে জামাই, ওটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে আমার শাশুড়ি, শাশুড়ি মা দেখো। আর এটা হচ্ছে তোমাদের দোল্লা খাওয়া দেখালাম, আমরা দোল্লা খেলাম, অনেক মজা করলাম। আমার শাশুড়ি মা খেয়েছে, সেই ভিডিও তোমরা দেখলে। দেখো আমাদের চারপাশে সবাই খেতেছে। আর এই দেখো ফুল, আর উপরে গাড়ি চলতেছে। এখানে হলো দুটো ব্রিজ, তোমাদের অবশ্যই বলেছি এটা হচ্ছে পুরনো আর ওটা হচ্ছে নতুন। আর দেখো সবাই কত মজা করতেছে এখানে, সত্যি অনেক সুন্দর করেছে, অনেক অনেক। আর এখানে ফুল তোমরা দেখো, দেখো কত সুন্দর ফুলের বাগান বানিয়েছে, দেখো দেখো কত সুন্দর ফুল, খুব সুন্দর করেছে। দেখো সবাই দোলনা খেতেছে, কত সুন্দর মজা করতেছে। ওই দেখো জামাইবাবু আর তিথি, দেখছো কত মজা করতেছে এরা। জামাইবাবু নামাবে এখন ওকে।